Welcome back to my channel Shrabanti Rannaghar and blog. আজকে আমি খুবই সুন্দর দেখতে আর অপূর্ব স্বাদের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তালের কদম পিঠা। তালের কদম পিঠা যতটাই না দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু ততটাই খুবই টেস্টি আর খুবই নরম সফট, এতটাই খেতে ভালো হয়। অবশ্যই এই তাল থাকতে থাকতেই তালের সিজনে আপনারা একবার অবশ্যই এই পিঠাটা বানিয়ে নিন। এই পিঠাটা বানানোর জন্য এখানে আমি একটি তাল নিয়েছি। তালটা আঁটি থেকে তালের কাত বের করে নেব। আমি এখানে এইরকম কালো তাল নিয়েছি। এই তালগুলো কিন্তু খুবই মিষ্টি হয় খেতে। আর আজকে আমি তালের আঁটি থেকে তালের কাত কীভাবে বের করতে হয় আর দেখালাম না, কেননা এর আগে আমার একটি ভিডিওতে তালের কাত আমি কিভাবে বের করেছিলাম দেখিয়েছি। তো তালের কাতটা আমি বের করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার আগের দিনের তালের কাত আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এর মধ্যেই আমি আজকে তালের কাতটা দিয়ে আবারও জাল করে নেব। আর তালের কাত ফ্রিজে যদি আপনারা রেখে দেন, রেখে দিয়ে খান, তাহলে একটি অ্যালুমিনিয়ামের পাত্র বা কাঁচের কোনো পাত্রে রাখলে তাল কিন্তু অনেক দিন ভালো থাকে। তালের মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ভালোভাবে জাল করে তারপর ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে প্রায় আপনারা 5 থেকে 6 মাস পর্যন্ত এই তালের কাত ব্যবহার করতে পারবেন। অবশ্যই মাঝে মাঝে একটু বের করে জাল করে আবার ঠান্ডা করে রাখতে হবে। এইভাবে তাল যদি আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন, তালের অফ সিজনে আপনারা তালের জিনিস বানাতে পারবেন। তালের কাত জাল করা হয়ে গেছে। এবার আমি ফিরে আসছি রেসিপিতে। রেসিপিটি বানানোর জন্য এখানে প্রথমে দিয়ে দিলাম নারকেল কুড়ো। এখানে একটা নারকেলের অর্ধেক মালা আমি নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আখের গুড়। এই আখের গুড়টা পাটালি গুড় ছিল, তো আমি টুকরো করে ভেঙে নারকেল আর গুড় ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাও কিন্তু জ্বেলে দিয়েছি। তারপর আস্তে আস্তে গুড়টা গলে গেলে দেখবেন গুড় আর এই নারকেল ভালোভাবে মিশে একটা নারকেলের ছাই বা নারকেল যে নাড়ুর যে পাকটা সেটা তৈরি হয়ে যাবে। ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। খুব বেশি পাক দেওয়ার দরকার নেই, চিটচিটে হওয়ারও দরকার নেই। জাস্ট একটু নারকেল নাড়ুর যে ছাই সেটা তৈরি করে নিলেই হবে। দেখুন অনেকটাই কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে।
নারকেলের এই ছাইটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন গুড়টা একেবারে গলে গেছে, গলে গিয়ে নারকেলের সঙ্গে খুব ভালোভাবে মিশে গিয়ে প্রায় ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে একটি পাত্রে রেখে দিচ্ছি। এটা একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে পিঠাগুলো বানাতে পারবো না। এবার একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি জল, আর এর মধ্যে এক বাটি তালের কাত দিয়ে দিলাম। তারপর সামান্য একটু লবণ দিলাম, তারপর দিয়ে দিলাম চিনি। এখানে চিনি পরিমাণটা আপনারা যেমন মিষ্টি খাবেন সেই রকম রাখবেন। আমি এখানে প্রায় হাফ বাটি মতো চিনি দিলাম। যেহেতু জাল করার সময় একটু চিনি দিয়েছিলাম, তালের কাতটাও একটু মিষ্টি ছিল, তাই এখানে হাফ বাটি পরিমাপে চিনি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো। এখানে যে নর্মাল আমরা চালের ভাত খাই সেই চালই আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, সেই চালের গুঁড়োটাই দিলাম। এখানে আমি এক বাটি পরিমাপে চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াইয়ের গায়েতে লেগে যাবে। দেখুন আমি এইভাবে নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে কিন্তু এটা শুকনো হয়ে যাচ্ছে। আর এর মধ্যে অ্যাড করব ময়দা। এখানে হাফ কাপ পরিমাপে ময়দা অ্যাড করার পরে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। দেখুন অনেকটাই শুকিয়ে যাচ্ছে, আর একটু জাল করলে দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এটা গ্যাস থেকে নামিয়ে নেব, আর শুকনো করব না। এর মধ্যে ময়দা অ্যাড করলেই একেবারে একটা ডোয়ের পরিণত হবে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এবার এখানে আমি ময়দা দিয়ে দিলাম, অল্প একটু দিলাম, তারপরে আরও একটু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। খুব বেশি শক্ত হবে না, একটু নরম থাকবে, তাও যেমন পিঠাগুলো গড়তে পারবো সেই অবস্থায় এটা মেখে নিতে হবে। খুব বেশি শক্ত করার দরকার নেই। দেখুন আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি, আর এটা সামান্য একটু গরম আছে, খুব বেশি গরম নয়, সামান্য একটু গরম আছে। আর একটু ঘি হাতে নিয়ে আমি ভালোভাবে এটা মেখে নিচ্ছি। হাতের মধ্যে ঘি বা সাদা তেল লাগিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো করতে সুবিধা হবে। আর এই ডোটা যদি খুব বেশি শক্ত হয়ে যায় তাহলে পিঠাগুলো কিন্তু অতটা নরম হবে না। এই রকমভাবে যদি পিঠা তৈরি করেন পিঠাগুলো কিন্তু নরম হবে। দেখুন আমি একটা বাটির আকৃতি করে নিলাম। এবার একটু করে নারকেলের পুর ভরে আমি একেবারে গোল করে পাকিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। এরপরে পরের স্টেপ আমি দেখাবো। প্রথমে আমি এইগুলো গোল গোল করে করে নেব, তারপর পরের স্টেপটায় আসবো। এই রকমভাবে প্রত্যেকটা গোল করে বানিয়ে নেব। আর প্রত্যেকটার ভিতরেই নারকেলের পুর দেয়া হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি বাসমতি রাইস। এটা আমি প্রায় 4 ঘন্টা জলে ভিজিয়ে নিয়েছিলাম। এখানে আমি 1 কাপ পরিমাপে চাল নিয়েছি। আর চালটা ভালোভাবে 4 ঘন্টা ভেজানোর পরে জল ঝরিয়ে নিয়ে তারপর একটা করে এই বল নিয়ে চালের গায়েতে দিয়ে চালগুলো লাগিয়ে নিলাম। এবার প্রত্যেকটাই একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। একটি লাইক কিন্তু আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন বন্ধু থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটি ঝাঁঝরির ডিশ নিয়েছি। ঝাঁঝরির ডিশে আমি ঘি ব্রাশ করে তার উপরে একটা করে পিঠে সাজিয়ে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে দেব। আর নিচে রয়েছে একটা ডেচকিতে জল। তো এটা পুরোটাই ভাপে হবে, আর কোনো তেলও লাগবে না, কিছু লাগবে না। কত সুন্দর দেখুন হয়েছে। প্রায় আধ ঘন্টা আমি এইটা ভাপে তৈরি করে নিয়েছি। পুরো কদম ফুলের মতো দেখতে লাগছে, তাই না বন্ধুরা? আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়। কতটা নরম হয়েছে দেখুন, কতটা সফট। আর ভেতরে এই নারকেলের পুরটাও কিন্তু অসাধারণ লাগছিল খেতে। এইভাবে অবশ্যই এই তালের সিজনে এই রকম একটি রেসিপি বানিয়ে নিন, সামনে জন্মাষ্টমী আসছে, আপনারা এই রকম তালের পিঠা বানিয়ে জন্মাষ্টমীতেও আপনারা আমাদের প্রভুকে ভোগ নিবেদন করতে পারেন। আজকে এই কদম পিঠার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু যদি থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো কোনো রেসিপির সাথে।